অবহেলায় মুলা খাচ্ছেন না? এর গুণাগুণ আপনাকে চমকে দেবে। সকালে বাজারে গিয়ে দেখলেন চারপাশে টাটকা শাকসবজি, হঠাৎ নজরে এলো সাদা মসৃণ মূলা। আপনি একটু বিরক্ত নিয়ে অন্যদিকে তাকালেন, যেন খাবারের তালিকায় সবচেয়ে কম জনপ্রিয় সবজি এটি। কিন্তু আপনি জেনে অবাক হবেন, সস্তা ভেবে যে মূলাকে অবহেলা করছেন এর মধ্যেই লুকিয়ে আছে অসাধারণ পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। আজকের ভিডিও দেখার পর হয়তো আপনার মূলার প্রতি দৃষ্টিভঙ্গিটাই বদলে যাবে। মূলা সাধারণত শীতকালে বাজার পাওয়া যায়। এটি খুবই সাশ্রয়ী সবজি, কিন্তু এই সাদা সিধে সবজিটি গুণে কিন্তু মোটেও সাদা সিধে নয়। মূলায় রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, folic acid, antioxidant এবং আঁশ। গবেষণায় বলছে মূলায় থাকা ফাইটোকেমিক্যালস শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে। ঠান্ডা, জ্বর কিংবা সাধারণ ইনফেকশন প্রতিরোধে এটি ভীষণ কার্যকর। তাছাড়া যারা কাঁচা সবজি পছন্দ করে তাদের জন্য মূলা হতে পারে স্বাস্থ্যকর এক স্ন্যাক্স। মূলার একটি বড় উপকারিতা হলো এটি হজম শক্তি বাড়ায়। মূলায় থাকা আঁশ আপনার হজম ক্রিয়াকে সচল রাখে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে, এমনকি পাকস্থলীর অম্ল ভাব বা গ্যাসের সমস্যা কমাতেও মূলা দারুণ কার্যকর। আপনার যদি বদ হজম বা অ্যাসিডিটির সমস্যা থাকে তবে সালাদে মূলা রাখতে পারেন। সকালে খালি পেটে মূলার রস পান করলেও আপনি উপকার পাবেন। মূলায় রয়েছে এমন কিছু উপাদান যাতে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। গবেষণায় দেখা গেছে মূলা ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি নিরাপদ ও স্বাস্থ্যকর সবজি। এছাড়া মূলার গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম, যার মানে এটিতে শর্করার মাত্রা দ্রুত বাড়ায় না। আপনার যদি কিডনি সমস্যা থেকে থাকে তাহলে মূলা খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। মূলায় রয়েছে ডিউরেটিক প্রভাব, যা কিডনির কার্যকারিতা বাড়ায়। এটি শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে এবং ইউরিনারি ইনফেকশন প্রতিরোধ করে। অনেক সময় আমরা পানি কম খেয়ে ফেলি, ফলে কিডনির উপর চাপ পড়ে। এমন অবস্থায় মূলা কিডনি স্বাস্থ্যের জন্য সহায়ক। আপনার ত্বক যদি রুক্ষ বা প্রাণহীন হয়ে থাকে, মূলা খাওয়ার অভ্যাস করুন। মূলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। তাছাড়া এর ভিটামিন সি ত্বককে উজ্জ্বল করতে ভূমিকা রাখে। আপনার যদি ব্রণের সমস্যা থাকে, মূলার রস দিয়ে ত্বক পরিষ্কার করতে পারেন। এটি ত্বকের প্রদাহ কমায় এবং স্বাভাবিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, মূলা তো খেতে তেমন মজা নয়। আপনি কি জানেন মূলা দিয়ে বানানো পরোটা, ভর্তা বা আচারের স্বাদ একবার চেখে দেখলেই আপনার মনে ভরে যাবে? ভারতে মূলার পরোটা বেশ জনপ্রিয়। মূলা কুচিয়ে মশলার সঙ্গে মিশিয়ে রুটি বানালে তা অসাধারণ লাগে। তাছাড়া বাংলাদেশেও মূলার ভর্তা বহু প্রাচীনকাল থেকেই প্রচলিত। একটু সর্ষের তেল আর পেঁয়াজ দিয়ে ভর্তাটি হয়ে ওঠে অনন্য। জাপানে মূলাকে বলা হয় ডাইকন, যা তাদের খাবারের অন্যতম প্রধান উপাদান। আবার কোরিয়ায় মোড ব্যবহার করে কিমচি নামের এক ধরনের ফার্মেন্টেড খাবার তৈরি করা হয়। এছাড়া প্রাচীনকালে গ্রিসে মূলা ব্যবহার করা হতো ঔষধ হিসেবে। বিশেষত হজম ও ত্বকের সমস্যায় এটি ছিল অত্যন্ত জনপ্রিয়। মূলাকে আর অবহেলা করবেন না। এই সাদা সিধে সবজিটির ভিতরে লুকিয়ে আছে অসাধারণ গুণ। আপনার খাদ্য তালিকায় মূলা যোগ করে দেখুন, শরীর ও মন দুটিই ভালো থাকবে। মূলা আপনাকে সুস্থ রাখবে, হজম শক্তিশালী করবে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। তাই আর দেরি নয়, বাজারে গিয়ে আজই টাটকা মূলা কিনে আনুন। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে তিব্বত টিভি নামক ইউটিউব চ্যানেল থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।